লি রদি আল্লাহু তাআলার হক কাছেছেন ওই সিংহি বাচ্চা সহ হাজির হয়ে কি যেন বলতে চায় বলতে চায় আল্লাহর হুকুমে ওই সিংহীর জবর আল্লাহ খুলে দিলেন জবান খুলে আওয়াজ দিয়ে বলতেছে ওগো আমিরুল মুমিনিন আমি আপনার কাছে এসেছি একটা আবেদন লইয়া একটা দরখাস্ত লইয়া মনের একটা দুঃখের কথা নিয়ে এসেছি আমার এই বাচ্চাটা বড় একা বাচ্চাটার বাবা নাই মারা গেছে আমিও দুর্বল এই বাচ্চাটাকে আমি নিরাপত্তা দিতে ব্যর্থ আমি একজন মা করে তারে আমি নিরাপত্তা দেই ভয় এজন্য আমি আপনার কাছে তারে নিয়ে এসেছি আপনি তারে নিরাপত্তা দিবেন আলিরাজি সান্তনা দিয়ে বলতেছে কোনো টেনশন তুমি করবা না ঠিক জায়গায় এসেছো তোমার এই বাচ্চাটার জন্য আমার দরবার একশো একশো নিরাপত্তার গ্যারান্টি দিবে চিন্তা করছেন আমাদের সাথে সিংহের কথা কয় আল্লাহ রব্বুল আলমিন কুল কায়নাম মানেই সেন্লাহ মানুষের মতের জন্য আর মানুষ বানিয়েছেন আল্লাহ তার ইবাদতের জন্য মানুষের জন্য মানুষ যখন আল্লাহর কাম করবে কায়নাত মানুষের কাম করবে বাঘ সিংহ সাপ হিংস্র জীব জানোয়ার মানুষের ক্ষতির জন্য আল্লাহ বানায়নি উপকারের জন্য বানাইছে মানুষ যতদিন দিন আল্লাহকে চিনবে ওই হিংস্র জীব জানোয়ার মানুষকে চিনবে মানুষ যেদিন আল্লাহকে ভুলে যাবে পশু পাখি হিংস্র জীব জানোয়াররাও মানুষকে ভুলে যাবে তখন মানুষের কথা শুনবে না আমার পায়রা বন্ধু এর জন্য বলতেছিলাম মান দিয়ে শুনুন এত বড় বিশাল এক সিংহ আলির দিয়ম মা কুত্তা কাছে এসে বসে পড়ল বাচ্চা সহ বাচ্চাটা ওনার কাসে দিতে চায় বাচ্চাটা ওনার কাসে দিয়ে যেতে চায় আর নিরাপত্তা চায় গ্যারান্টি চাই আলী রতিয়াম মা পুত্তার নাম গ্যারান্টি দিলেন আর বললেন কোনো অসুবিধা নেই কোনো টেনশন নাই সিংহটা জানতে চায় কেমনে পালবেন আপনি তো রাজ্য নিয়ে আছেন আমার বাচ্চাটার খেয়াল আপনি কেমন করে করবেন একটু শুনি খালিউদ্দীম উদ্দয়নকে বলেন আমার সন্তান হুসাইন এই সিংহ বাচ্চাটার খুশখবর নিবে লালন পালন করবে কারণ আমার হুসাইনের দিলটা বড় নরম অসহায়ের প্রতি সে বড় দরদি এই বাচ্চাটার মা নাই বাবা নাই এজন্য আমার হুসাইন বাচ্চাটার প্রতি দরদি হবে সিংহ বাচ্চাটারে পালবে ভাইরা বন্ধুরা এই কথা শোনার পর মা সিংহটা সে তখন অনেক সান্ত্বনা পেল তারপরে সে আলী রতি আল্লাহ কাছে নিজের বাচ্চা সে এরকম ভাবে দিয়া নিশ্চিন্তে সে তার গন্তব্যের দিকে রওনা দিল আলী রতি আল্লাহ হুসাইন রতি আল্লাহ কুতালকে ডাকলেন ডাইকে বলতেছেন বাবা হুসাই আয় আয় বাবা আয় এই যে একটা সিংহের বাচ্চা এই বাচ্চাটা তুমি লালন পালন করবে কারণ এই বাচ্চাটার মা নাই বাবা নাই বাচ্চাটার লালন পালন তুমি ডাক দেওয়া মাত্র ওই বাচ্চাটাও হুসেনের কুলে এমন ভাবে যায় বসলো যেন মার কুলে সন্তান দেয়া বইছে এত আদৌ তো সুহাগে তো তিনি দিয়া বাচ্চাটারে বড় করেন নিজে পালেন নিজে খাওয়ান থাকার ব্যবস্থা খাওয়ানোর ব্যবস্থা হুসাইন করেন এইভাবে চতুর দেখি এই আওয়াজটা রোটে পড়ল এই বাচ্চা সিংহটা আস্তে আস্তে হযরত হুসেন আমুর কাছে বড় হতে লাগল যেন বন্ধু হয়ে গেল ছায়ার মতো হুসাইনের সাথে থাকি বন্ধু ঘনিষ্ঠ বন্ধুর মতো আস্তে আস্তে সিংহটা বড় হয় যাতে সিংহ জাত তো বড় ভয়ঙ্কর জাত উপযুক্ত বয়সে যখন যে পুষ্করি যুব এলাকার মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল এই সিংহ তো এখন অনেক বড় হয়েছে রাস্তা দিয়ে হাঁটলে পরে মানুষেরা ভয় পায় যদিও সিংহটা মানুষের কোনো ক্ষতি করে না কিন্তু দেখলে তো ভয় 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 তো পাওয়ার কথা দেখলে তো ভয় আসবেই চতুর্দিকে আওয়াজ রটে গেল আলিরাতি কোথাও কাছে এলাকার মানুষেরা হিসেব বলল উজুল আপনার ছেলে হুসাইন সে যে একটা সিংহ পালে যে সিংহটার নাম রাখ রাখছে হুসাইন আবু আল হারিস এই আবু আল হারিস অনেক বড় হয়েছে এখন তার দেখতে বড় ভয় লাগে আপনি একটা ব্যবস্থা করেন আমরা এই সিংহের বই কাজকর্ম করি না ভয় পাই আলী রাজি আল্লাহ হজরত ইমাম হুসাইন রাজি আল্লাহ তালানহুর কাছে আসলেন আইসা বলতেছে বাবা হুসাই এ বাবা আবু আল্লাহারিস অনেক বড় হয়েছে রে মানুষরা বড় ভয় পায় বাবা এটারে এখন মুক্ত করে দেওয়া যায়নি হুসেন রাজি আল্লাহ মাথাটা নিচু করে ফেললেন যেন কলিদার মধ্যে কেউ তীর বসাইছে চোখ থেকে দর করে পানি পড়তে লাগলো কিন্তু বাবার আদেশ অমান্য করার মতো সাহস নাই কারণ একজন আদর্শ সন্তান কোনো দিন বাবার আদেশ অমান্য করে না আদর্শ সন্তান কোনো দিন বাপমার আদেশ অমান্য করে না যদিও তার কাছে আদেশটা সঠিক মনে না হয় তবুও সন্তান বাপমার আদেশ অমান্য করেন হুসাইন রাজি আল্লাহ তখন আদবের সাথে বলতেছেন বাবা গো সন্ধ্যা হয়ে এসেছি এখন আমি আবরাগ আল কই ফাটাই এটা ইনসাফ হয় না আগামীকাল সকালে আপনি দেখবেন আবু আল হারিস নাই এতটুকু সময় তো দেন এতটুকু সময় দেন রাত কাটাবা রাতটা কাটাইলেন ফজরের পরই হজরত ইমাম হুসাইন আবু আল হারিসের জন্য তিনি খানা নিয়ে হাজি সিংহ শাবক আজকে আর সিংহ শাবক নাই সিংহের বাচ্চা নাই বিশাল আকারে সিংহ ডাক দিয়ে বলতেছে জবান খোলা এই সিংহটা চাইলেই তার মনিবের সাথে কথা বলতে পারত মুনি এত সকাল এত সকাল এত সাত সকাল খাবার নিয়ে ঘটনা কি গো এবং হুসেন রদি আল্লাহ তখন তিনি নীরব হয়ে গেলেন নিস্তব্ধ হয়ে গেলেন বার পার সিংহটা বলি আজকে এত তাড়াতাড়ি খাবার নিয়ে কেন আসছেন অযত ইমাম হুসেন রতি আল্লাহ তালু তিনি বাবার সবগুলি কথাতেই বিস্তারিত দেন বাবার কথাগুলো শোনানোর পর এলাকার মানুষদের কথাও শোনানোর পর হাজত ইমাম হোসেন বলতে আল্লা রি তুমি অমুক বন বনের দিকে চলে যাও ওই বনে সিংহ নাই রাজা মারা গেছে ওই বনে যে তুমি রাজত্ব করো আর যেদিন আমার পক্ষ থেকে ডাক আসবে ওই দিন আইস সিংহরা বলতেছে মনে আপনার সাথে কি আমার আর দিন দেখা হবে না তখন ইমাম হুসাইন কয় না যেদিন ডাকবো ওই দিন তুমি আসবে সিংহটা বলে আপনি কি আমারে কোনো কোনো ডাকবেন ইমাম হুসাইন কয় আমি ডাকবো না গো কিন্তু আমার পক্ষ থেকে তোমারে ডাকা হবে কোন দিন কয় সেই দিনটা হলো মহরমের দশ তারিখ ওই মহরমের দশ তারিখ কারবালার মা কারবলার মাঠ থেকে তোমার ডাকা হবে আপনি কি ডাকবেন কয়ে না আমার মা ডাকবেন আমার মা ডাকবেন ফিজা বেবি ফিজা তোমার ডাকবে ভাইরা বন্ধুরা তাহলে বোঝা গেল কারবলার ঘটনা আমার নবী মায়ার নবী জীবিত থাকতেও তিনি জানতেন আল্লাহ তার নবীকে জানাইতেন জানাইছেন নবীও তখন হুসেন কেউ বলছেন আলী বলছেন হাসান কেউ বলছেন তারাও জানতেন এমন একটা ঘটনা নবী পরিবারের সাথে ঘটবে সেই দিন চলে আসলো মহরমের দশ তারিখ পরিবারে কুফায় যাওয়ার জন্য যখন কারবালার প্রান্তরে যে ইয়াজিদের পাখি তাদেরকে আটকে দিল পানিটা পর্যন্ত পান করতে দিল না ছোট্ট বোধ দুধের শিশু মার বুকের দুধ শুকিয়ে গেছে আলিয়াজগরের দুক বুক মার বুকের দুধ পায় না পানির জন্য জিব্বাটা বের হয়েছে ইমাম হোসেন বাচ্চাটা হাতের মধ্যে নিয়ে বলছিলেন আমাদের সাথে তোমার দুশ্মনি আমার সাথে দুশ্মনি থাকতে পারে গো কিন্তু এই অবুজ বাচ্চাটার সাথে তো কোনো দুশ্মনি নাই এই বাচ্চাটা পানির জন্য দেখো জিব্বা বের হয়ে গেছে একটু সুযোগ দিবানি ফোরাতের পানি কত গরু খায় কত পশু খায় কত ছাগল খায় কত বিড়াল খায় কত খায় নবী পরিবারের একটা ابو বাচ্চার জন্য একটু পানি তোমরা দিবা নি কিন্তু না शिमারের দল বাসার হৃদয় দল ওদের দিল নরম হলো না দিল না দিল না শেষ পর্যন্ত নবী পরিবারের কানে শহীদ বলেন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা বংশিত বলেন এরপরে ওনার মাতারাদি কুনীত করলো বডির উপরে দিয়ে যকুন ঘোড়া চলায় ওরা বডিটারে তারা এরকম মাটি শুধু মিশিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তখনই বিবি ফিজা ওই পাহাড়ের উপর থেকে তিনি ওই সিংহটারে ডাক দিলেন যেই মাত্র ডাক দিলেন হে আবু আলহারে কোথায় তুমি তোমার বন্ধু হুসাইনের দেহের সাথে বেঈমানরা খারাপ আচরণ করতে চায় পাহাড় জঙ্গল সব কিছু সবকিছু ব্যাঙ্গে জোরে যেন এই সিংহটা আসলো আসলে পরে বিবি ফিজা যখন এই ঘটনা বললেন হুসাইনের দেহের সাথে ওরা বেদবি অপমান করতে চায় সব কিছু যেন ওলটপালট করে দিবে ওই সিংহটা একটা থাকা দেওয়া মাটিকে একদম কাপায়া দেশে দ্রুত বেগে ইমাম হোসেণ্ডা লাগবো দেহ বোবারকের কাছে চলে আসলো এই সেই চোখের পালি ফালা সিংহটা কান্দে বন্দরে বিরহ মণিবের বিরহ যেই মণিব তারে তুলে তুলে খাওয়াইতো আদর করে করে বড় করতো মহারাদ বাবার যে হুসাইনের কাছে এই সিংহটা পায়ে বড় হলো আজকে সেই মনিবের লাশ কেমন করে শুইবে গিয়াজিদের